ঈদ মোবারক সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আগামীকাল মানে ঈদের আগের দিন আমরা দাদু বাসায় যাব, তাই ঈদের আগের দিনের আগের রাতে আম্মু কিছু পিঠে বানিয়ে ফ্রিজে রাখবে। এই পিঠেগুলো এখনই ফুল বানাবে না, এখন জাস্ট এটার প্রাথমিক যে প্রসিডিউর সেটা সম্পন্ন করে রাখছে, অর্থাৎ আজ হাফ বানাবে আর এটার ফাইনাল যে প্রসিডিউর রয়েছে সেটা আগামীকাল সকালবেলা যাওয়ার আগে করে নিয়ে যাবে। তো দেখতে পারছেন এই যে এখানে নারিকেল দিয়ে কিছু পিঠে তৈরি করা হচ্ছে, আর উপাস থেকে চালের গুঁড়ো দিয়ে সেই ধানের সেমাইটা তৈরি করা হয়েছে। সেটার নাম ধানের সেমাই, বাট চালের গুঁড়ো দিয়ে সেটা তৈরি করা হয় হাত দিয়ে লম্বা লম্বা করে। দেখতে পাচ্ছেন এই যে পাশের প্লেটে রয়েছে। আর এখান থেকে এই যে পুলি পিঠার ডোটা কিছুটা পরিমাণ কম হয়েছিল, তাই আম্মু আজ কিছু পুলি পিঠা বানিয়ে রাখছে। আর আগামীকাল সকালবেলা যখন এটার ফাইনাল যে প্রসিডিউর আছে সেটা করবে, তখন আরও কিছু পুলি পিঠা বানিয়ে এটার সঙ্গে আম্মু অ্যাড করে দেবে। তো এই তো পরের দিনের ভিডিও নিয়ে চলে এলাম। এটা হলো ঈদের আগের দিন, আম্মুর পুরো পিঠেটা বানানো শেষ। সকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখি যে আম্মু আরও কিছু পুলি পিঠা বানিয়ে এটার সঙ্গে অ্যাড করে দিয়েছে, আর সেই সঙ্গে সেই চালের গুঁড়োর সেমাইটা আর গতকালকে যে পুলি পিঠাগুলো বানিয়ে রেখেছিল সেগুলো একসঙ্গে খুব সুন্দরভাবে রান্না করেছে। এটা ঘন তরল দুধ, তারপর গরম মশলা সহ আরও অন্যান্য বিভিন্ন উপকরণ যেমন ঘি, এগুলো দিয়ে খুব সুন্দর করে তৈরি করা হয়। এই রেসিপিটা আমি ভিডিও করতে পারিনি, কারণ ঘুম থেকে ওঠার আগেই দেখি যে আম্মুর রান্না বান্না শেষ। তো যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। এই যে এটা পুরোটাই দাদু বাসা নিয়ে যাবে, যেহেতু আগামীকাল ঈদ, তো আজকে দাদু বাসায় অনেক মেহমান এসেছে, সবার জন্য সবাই একসঙ্গে যেন আমরা খেতে পারি, তাই এটা আম্মু বানিয়ে নিয়ে যাচ্ছে আজকে, আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম। এই যে দেখতে পাচ্ছেন একটা পুলি পিঠা উঠিয়ে আমি একটু প্লেটের মধ্যে টেস্ট করি, টেস্ট করে আপনাদেরকে বলি। আসলে পুলি পিঠাটা না এভাবে দুধের মধ্যে দিলে খেতে ভীষণ মজা লাগে, কারণ এটার ভিতরে যেহেতু নারিকেলের পুর থাকে, আর নারিকেলের পুরটাও তো নারিকেল, চিনি, গরম মশলা এগুলো দিয়ে কষিয়ে কষিয়ে খুব সুন্দরভাবে তৈরি করা হয়। তাই যখন এটা আবার দুধের মধ্যে এভাবে ভেজে তখন সেটা মুখে দিলে একটা অসাধারণ স্বাদ অনুভূত হয়। তো যাই হোক, আমি অল্প পরিমাণেই নিলাম, যেহেতু এটা দাদু বাসা নিয়ে যাওয়ার জন্য বানিয়েছে। তো ঠিক আছে, এটা ঢেকে দিয়ে রেখে দিই, আর এটা আমি টেবিলে নিয়ে গিয়ে এখন টেস্ট করে আপনাদেরকে বলি এটার স্বাদ ঠিক কেমন হয়েছে। যেতে যেতে একটি কথা, যেমনটা সবসময় বলি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের যদি আমার এ সমস্ত ভিডিওগুলো একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট সেকশনে জানাবেন ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে বা কী ধরনের ভিডিও আপনারা পেতে চান। তো এই তো ডাইনিং টেবিলে চলে এসেছি। এবার একটি পুলি পিঠা এই যে মাঝখান থেকে কেটে দেখাচ্ছি, দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। এই যে আহা হা হা, এটা রসে পুরো টুইটুম্বুর হয়ে রয়েছে, মুখে দেবার সাথে সাথেই পুরো মিলিয়ে যাবে।
হুম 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 ও হ হ, অসাধারণ। সত্যি খেতে এটা ভীষণ ভালো হয়েছে, বিশ্বাস করুন, ভীষণ ইয়ামি। আর সেই সঙ্গে ধানের যে সেমাইটা, মানে চালের গুঁড়োর সেমাই, বা এটাকে আমরা ধান সেমাই বলে থাকি, এটার নামকরণটা এমন কেন আমি জানি না, চালের গুঁড়ো দিয়ে তৈরি করা হয়, বাট এটার নাম ধানের সেমাই। তো দুটাই ভীষণ ভালো লাগছিল, আর দুটার একসাথে এই কম্বিনেশনটা সত্যি অসাধারণ। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া, এবং আরও একবার সবাইকে জানাচ্ছি অ্যাডভান্স ঈদ মোবারক।